আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সবসময়।
EL-TALENTO ঋষি বঙ্কিমচন্দ্র গ্রুপ অফ কলেজ পরিচালনায় দু হাজার পঁচিশ বিভিন্ন কলেজের ছাত্রছাত্রী নিয়ে এক প্রতিযোগিতা অনুষ্ঠিত করা হয়। এই প্রতিযোগিতায় কুচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি এছাড়া কলকাতার ববর কলেজ তারা নাম দেন। তাদের বিভিন্ন রকম কম্পিটিশন হয়, নাচ, গান, ব্যান্ড প্রতিযোগিতা ও ফ্যাশন প্রতিযোগিতা। এই প্রতিযোগিতার মাধ্যমে বিভিন্নভাবে ছাত্রছাত্রী তাদের কলাকৌশল তুলে ধরতে পারবেন। এই অনুষ্ঠানের সূচনায় এক সাংবাদিক বৈঠকের মাধ্যমে বলা হয়। জেলা সংবাদ টিভির খবর।
স্যারেরা আছেন, আমাদের দুই প্রিন্সিপাল আছেন। এই ট্যালেন্টোর সিজন থ্রির ব্যানার উন্মোচন হচ্ছে এখন আপনাদের সামনে।
দু হাজার চব্বিশ সালেও অর্থাৎ বর্তমানে আমাদের এল ট্যালেন্টো হচ্ছে, যে এল ট্যালেন্টোটার নাম হলো two El Talento two K twenty five. এই একটু বসিওরটা দেখে বলি আপনার প্রোগ্রামগুলো রয়েছে। সবার প্রথমে রয়েছে ব্যান্ড ব্যান্ড কম্পিটিশান, তারপর আছে মেরি আওয়াজই মেরি পেহচান হ্যায়, ঠিক আছে, অর্থাৎ solo singing competition, creative writing, painting competition এবং ব্যাটেল অফ র্যাপস অর্থাৎ র্যাপ কম্পিটিশান। তার সাথে কালকে রয়েছে একুশ তারিখ আমাদের আছে group dance, solo dance, poster designing এবং গ্রিটিংস কার্ড মেকিং।
দশ মিনিট দশ মিনিটের মধ্যে যাচ্ছে।
তেইশ তারিখ রয়েছে আলপনা competition, mehndi competition, extempore competition, nail art এবং ডিবেট কম্পিটিশান।
আমরা ছাব্বিশ তারিখও ফিরে যাচ্ছি।
এবং দুই আর তিন তারিখ এখন আমাদের সেমিফাইনালগুলো চলছে। সিনেমাটোগ্রাফি এবং এডিটিং, একটা একটা কোনো ঘটনাকে কীভাবে তুলে ধরা যায় সেটার জন্য সিনেমাটোগ্রাফি কম্পিটিশান রাখা হয়েছিল, গ্রাফিক ডিজাইনিং রাখা হয়েছে, মিমস মেকিং রাখা হয়েছে, শর্ট ফিল্ম মেকিং রাখা হয়েছে, কুইজ এবং রিল মেকিং রাখা হয়েছে। এই বছর এখনও পর্যন্ত ফিফটি এইট স্যার রেজিস্টার্ড হয়েছে। তো।
ট্যালেন্টো দু হাজার তেইশে যেটি হয়েছিল সেটার মূল যারা উদ্যোক্তা ছিলেন তারা হচ্ছেন তৃণাঙ্কুর ভট্টাচার্য এবং পার্থ ভৌমিক। সেই মিটিংয়ে আমি ছিলাম। তাদের একটাই উদ্দেশ্য ছিল যে সর্বকলেজ সমন্বয় সাধন, সমস্ত পশ্চিমবঙ্গের যত কলেজ আছে তাদের ছাত্রছাত্রীদের উদ্বুদ্ধ করা। এর মধ্যে অনেকগুলো উদ্দেশ্য নিশ্চয়ই আছে, সবাই একতার একটা বার্তা রয়েছে যে আমাদের সব ছাত্রছাত্রীদের এক জায়গায় হলে তাদের মধ্যে বিভিন্ন রকমের উদ্দীপনা, কাজের উদ্দীপনা, এগিয়ে চলার যে উৎসাহ সেটা তারা পায় বলেই আমাদের মনে হয়েছিল। সেই মূল মিটিংকে উদ্দেশ্য করেই আমাদের এটা তৃতীয় বছরে পা দিয়েছে এল ট্যালেন্টো। এটার উদ্যোক্তা হচ্ছে তিনটে কলেজের স্টুডেন্ট ইউনিয়ন সহ সমস্ত ছাত্রছাত্রী এর মধ্যে আছেন, আমরা প্রিন্সিপালরা আছি, জিবি প্রেসিডেন্ট আছে, সব মিলে এটা একটা সমন্বয় সাধন, একতা সাধন। হ্যাঁ, আপনি বলছেন উদ্দেশ্য নিশ্চয়ই কিছুটা আমাদের উদ্দেশ্য সার্থক হয়েছে, কারণ এতগুলো ছেলে মেয়ে একসঙ্গে এসেছে, তারা একটা নতুন রূপে নতুনভাবে তাদের এগিয়ে চলার বার্তা এখানে পাচ্ছে। এটি আমার মনে হয় সাংস্কৃতিক একটা অনুষ্ঠানের মধ্য দিয়ে তারা এগিয়ে চলার একটা বার্তা পাচ্ছে এবং তাদের একসাথে কাজ করতে হবে, চলতে হবে, জীবন এগিয়ে চলবে। ইয়াঙ্গার সব ছোটো ছোটো বাচ্চা বাচ্চা সব ছেলেমেয়েরা রয়েছে, কাজে তাদের মধ্যে যে উৎসাহর দেওয়া এবং তাদের যে সুপ্ত প্রতিভাগুলোকে বার করে এনে সবার মাঝখানে তুলে ধরা। এবং আমি শুনেছি কিছু কিছু তারা কিন্তু বিভিন্ন ট্যালেন্ট দেখিয়ে তারা কিন্তু বিভিন্ন জায়গায় চান্সও পেয়েছে। সে
আমি প্রথমত দু হাজার তেইশ সালের শেষেই জয়েন করেছি কলেজে। আমার এক বছর হচ্ছে এখন। তা আমি এসে প্রথম বছরটা তেইশ সালে এসেই যে প্রথম এল ট্যালেন্টোটা দেখেছি, তা সেখান থেকে আমার মনে হয়েছে যে পশ্চিমবঙ্গের যতগুলো কলেজ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান বলুন যেগুলো করে থাকে, তার মধ্যে কলেবরে বলুন বা তার পপুলারিটিতে বলুন, ঋষি বঙ্কিমচন্দ্র কলেজের যে অনুষ্ঠানটা এল ট্যালেন্টো, সেটাই সবথেকে বড়। এবং একটা কলেজের পক্ষে এত বড় একটা অনুষ্ঠান করা, সেটা আমার মনে হয়েছে অসম্ভব একটা ব্যাপার, যেটা করে থাকে আইআইটি বা কোনো প্রাইভেট ইউনিভার্সিটিগুলো এত বড় অনুষ্ঠান করে থাকে। তা সেই অনুষ্ঠানটা এরা খুব সফলভাবে এবং খুব সার্থকতার সঙ্গেই এরা সম্পন্ন করে। এখানে এই বড় অনুষ্ঠানটা করার জন্য যে বড় ব্যক্তিত্বের দরকার হয়, সেখা সেগুলো কিন্তু আমাদের কলেজে একদম যদি বলি সর্বোচ্চ পর্যায়ের আছে। যেমন আছেন আমাদের মাননীয় এমপি সাহেব পার্থ ভৌমিক মহাশয়, সবার উপরে উনি সব সময় উনি গাইড করেন যে কীভাবে কী করা যায়। তার পরেই আছেন আমাদের তৃণাঙ্কুর ভট্টাচার্য। তৃণাঙ্কুর ভট্টাচার্য প্রত্যেকটা আমাদের এই যে স্টুডেন্ট ইউনিয়ন দেখছেন এবং তিনটে কলেজকে যে সমন্বয় করার জন্য উনি ক্রমাগত যে চেষ্টা করে চলেছেন, আমি কালকেও আমি ওকে দেখেছি যে তাদেরকে কিভাবে এই প্রোগ্রামটা সফল করা যায়, এবং আমাদের পার্থকে বুঝিয়ে দিচ্ছিল যে আমাদের নন টিচিং স্টাফ পার্থ আছেন এখানে, ওকে বুঝিয়ে দিচ্ছিল যে কিভাবে তোমরা প্রোগ্রামটা করবে। ওর ব্যস্ততা থাকে, তার ফলে ও হয়তো এখনও পৌঁছাতে পারেনি, ও আসবে নিশ্চয়ই। আর আমাদের তিনটে কলেজের যে প্রশাসনিক যে ইয়ে আছেন, যে জিবি মেম্বাররা আছেন, এবং আমাদের তিনটে কলেজে প্রেসিডেন্ট থাকেন, প্রিন্সিপালরা থাকেন, সবাই মিলেই আমরা চেষ্টা করি যে এই প্রোগ্রামটা যাতে খুব সফল হয়। আমরা এই প্রোগ্রামটা শুরু করেছিলাম পঁচাত্তর বছর আমাদের ঋষি বঙ্কিমচন্দ্র কলেজের বর্ষপূর্তি উপলক্ষে, সেইটারই একটা ধারা চলছে এবং খুব সফলভাবেই এটা অনুষ্ঠিত হচ্ছে। আর আমাদের এইটা দিয়ে যেটা লাভ হয়েছে সেটা হচ্ছে সারা পশ্চিমবঙ্গ জুড়ে একটা প্রচার, আমাদের এই কলেজ ঋষি বঙ্কিমচন্দ্র কলেজের একটা প্রচার হয় এবং তারপরে যে সমস্ত ছেলেমেয়েরা সাংস্কৃতিক দিক থেকে যে ট্যালেন্ট আছে, তারা যখন দেখে যে আমরা হয়তো এই কলেজে গেলে সেই ট্যালেন্টটা আমরা এক্সপোজ করতে পারবো নিজেদের, তার সেই টানেও কিন্তু আমরা দেখেছি যে যখন এল ট্যালেন্টোর আগে এবং পরে স্টুডেন্ট সংখ্যার একটা বিশাল ফারাক আমরা দেখতে পেলাম, যে বেশ কয়েক হাজার স্টুডেন্ট আমাদের বেশি ভর্তি হলো।
একটা সময় এই কলেজ একত্রিত হয়ে চলতো, ভাগ ছিল মর্নিং, ডে, ইভিনিং। পরবর্তীকালে বিশেষ করে স্টুডেন্ট সংখ্যাটা একটা এমন জায়গায় গিয়ে পৌঁছেছিল, যার ফলে তৎকালীন সরকার তিনটে কলেজকে আলাদা আলাদা কলেজে এস্টাবলিশ করে। বর্তমানে এখানে তিনটে কলেজ সেপারেট। কিন্তু যেহেতু সেই প্রথম দিন থেকে একসঙ্গে চলা, পথ চলা, সেইটা আবার অনেক পরে এসে আমাদের বর্তমান যিনি আমাদের সাংসদ পার্থ ভৌমিকের নেতৃত্বে তিনটে কলেজে তিনটে অ্যাডমিনিস্ট্রেশন, তিনটে প্রশাসন আলাদা হলেও তিনটেকে একত্রিত করে একটা কোঅর্ডিনেশন করি তৈরি করে ঋষি বঙ্কিমচন্দ্র গ্রুপ অফ কলেজের নামে এই ই ট্যালেন্টো প্রোগ্রামের এস্টাবলিশমেন্ট হয় এবং সেটা এবছর তৃতীয় বর্ষে পদার্পণ করল, যার সূচনা একটু আগেই হয়ে গেল। ছাত্র প্রতিনিধিদের মাধ্যমে আপনারা শুনেছেন যে বিভিন্ন কম্পিটিশান, বিভিন্ন প্রতিযোগিতা, বিভিন্ন আইটেমে সঙ্গীত, ব্যান্ড, আঁকা, ড্যান্স, সেই অনুষ্ঠানগুলো আগামী তেইশ তারিখ পর্যন্ত এখানে চলবে। সবচাইতে বড় কথা যে এই ঋষি বঙ্কিমচন্দ্র গ্রুপ অফ কলেজ এই কম্পিটিশানের ক্ষেত্রে নিজেদের জেলার মধ্যে সীমাবদ্ধ না রেখে সারা বাংলা জুড়ে বিভিন্ন কলেজ থেকে তারা প্রতিনিধি এখানে পাঠাচ্ছেন। আপনারা শুনেছেন যে ইতিমধ্যেই আটান্নটা কটা কলেজ রেজিস্ট্রেশন করেছে এবং আরও ওদের কাছে অনুরোধ আসছে যাতে তাদেরকেও রেজিস্ট্রেশন করা হয়। তাই স্বাভাবিক কারণেই এই সমস্ত ছাত্রকে নিয়ে যে একতা, ছাত্র ঐক্য, এটা কিন্তু এই বর্তমান সমাজে খুব জরুরি। এবং আমরা যেটা ছাত্র সংসদের কাছে, ছাত্র ইউনিয়নের কাছে আমরা বলবো অ্যাডমিনিস্ট্রেশনের পক্ষ থেকে, যেটা একজন বিখ্যাত মানুষের নামাঙ্কিত কলেজ, এই ট্যালেন্টও করতে গিয়ে সেই মান মর্যাদা যেন কোনো রকমেই ক্ষতি না হয় এবং তার পাশাপাশি নৈহাটিরও একটা ঐতিহ্য আছে, সে ঐতিহ্য যেন বজায় থাকে, অর্থাৎ সুন্দর পরিবেশে সুষ্ঠুভাবে যেন এই অনুষ্ঠানটা অনুষ্ঠিত হয়, ছাত্রছাত্রী সহ নৈহাটির বিভিন্ন মানুষ যেন এটাকে উপভোগ করতে পারে। এটার মূল বিষয় হচ্ছে যেটা স্টুডেন্টস ইউনিয়নের পক্ষ থেকে আপনাদের সামনে বলা হয়েছে যে প্রতিভাকে তুলে ধরা, অনেক সময় অনেক প্রতিভা আছে যারা হয়তো সুযোগ পায় না তাদের প্রতিভাকে বিকশিত করবার। এই যে কম্পিটিশনগুলো হচ্ছে এর মাধ্যমে কিন্তু প্রতিভাগুলোকে হিসেবে যেটা ই ট্যালেন্টের মাধ্যমে ঋষি বঙ্কিমচন্দ্র গ্রুপ অফ কলেজ করবার একটা চেষ্টা করছে। তাই বিশ্বাস করি যে সত্যিকারের যদি কোনো যে কোনো কাজ বলুন, যে কোনো প্রোগ্রাম বলুন, যদি আন্তরিকতার সাথে করা যায় তাহলে নিশ্চিতভাবে তার সফলতা আসবে। তাই মনে করি যে ঋষি বঙ্কিমচন্দ্র গ্রুপ অফ কলেজের যে তিনটে অ্যাডমিনিস্ট্রেশন, জিবি, অধ্যাপক অধ্যাপিকা, স্টুডেন্টস, এরা নিশ্চিতভাবেই একটা সমন্বয় করে এই কাজটা করছে বলেই আজকে কিন্তু সাফল্যের সঙ্গে তৃতীয় বর্ষ তারা পালন করতে চলেছে।
বলছি, এই মুহূর্তে আমাদের তিনটে টোটাল স্টুডেন্ট সংখ্যা কত টিআইপি যেটা? হ্যাঁ, সেটা তো শুধু ফার্স্ট সেম দেওয়া হয়েছিল না?
তো একদম এই কথাগুলো মানুষের সামনে তুলে ধরছেন, সেই জন্য আমি ঋষি বঙ্কিমচন্দ্র গ্রুপ অফ কলেজের পক্ষ থেকে যে মিডিয়ার এখানে উপস্থিত হয়েছেন তাদেরকে ধন্যবাদ, অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি।
তো সেগুলো তো ওই।
মনোরঞ্জন বা মিলন, হ্যাঁ, এটাই নয়, এটা আমাদের এল ট্যালেন্টও হচ্ছে বিভিন্ন বিভিন্ন জেলার যে প্রতিভা স্টুডেন্টদের মধ্যে রয়েছে সেটা তুলে ধরার জন্য বিগত দু বছর ধরে, আর এই নিয়ে তিন বছর হলো আমাদের এল ট্যালেন্টো সিজন থ্রি হচ্ছে।
এবার আমরা প্রায় একটা টার্গেট রেখেছিলাম পঞ্চাশটা কলেজে, সেটা আমরা ফুলফিলড করে নিয়েছি। প্রায় ফিফটি এইট প্লাস কলেজ আমাদের এবার রেজিস্টার করেছে। এছাড়া আমরা অনেক অর্গানাইজেশন ডিস্ট্রিক্ট থেকে আমরা হেল্প পেয়েছি। টোটাল আমাদের টিএমসিপির অর্গানাইজেশন ডিস্ট্রিক্ট থেকে আমরা প্রায় পঁচিশটা অর্গানাইজেশন ডিস্ট্রিক্ট আমাদেরকে মিনস যেরকম হয় না চাপে থাকে, তাই জন্য ওরা কম পার্টিসিপেন্ট পাঠাচ্ছে। তাও এখনও রেজিস্ট্রেশন পোর্টাল অন আছে। তাও আমরা দূর থেকে যারা যেরকম কুচবিহার, জলপাইগুড়ি থেকে এখনও রেজিস্ট্রেশন চলছে। আজকেও জলপাইগুড়ি থেকে তিনটে ব্যান্ড এসছে, তিনটে ব্যান্ড করছে। সেন্ট্রাল কলকাতা, নর্থ কলকাতা বলতে পারেন, তারপরে হুগলি শ্রীরামপুর থেকে ব্যান্ড এসছে, আমাদের নদিয়া সাউথ থেকে ব্যান্ড এসছে। সবাই এখানে অংশগ্রহণ করছেন এবং পার্টিসিপেট করছেন। এছাড়াও আমাদের নদিয়া সাউথ থেকে এবার বেশি পার্টিসিপেন্ট ফলো আপ হচ্ছে এবং সেন্ট্রাল কলকাতা, নর্থ কলকাতা এবং সাউথ কলকাতা থেকে। ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে। আমি ইনভাইট করছি আমাদের এল ট্যালেন্টো প্রোগ্রামে, আপনারা সবাই আসবেন এবং every people of Naihati and all the districts are requested to please invite are invited to you to join our program. Thank you. আমার নাম আদিত্য সিং, ঋষি বঙ্কিমচন্দ্র কলেজ তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি।
তার জন্য হয়তো মর্নিং কলেজে একটু এফেক্ট হতে পারে। এটাই একটা পরিবার। ইভিনিং কলেজের স্যার হয়তো দুটোর সময় আসবে, উনি থাকলে ভালো হতো। আমি ডে কলেজের প্রিন্সিপালকে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করব।
অসংখ্য ধন্যবাদ। আমি স্যারকে দু চার কথা।
আপনারা দেখলেন জেলা সংবাদ টিভি খবর ও প্রতিবেদন। কেমন লাগছে জেলা সংবাদ টিভির অনুষ্ঠান? আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন। চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যেতে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ জেলা সংবাদ টিভির সকল দর্শকদের। আপনাদের খবর ও প্রতিবেদন জেলা সংবাদ টিভির পর্দায় তুলে ধরতে অবশ্যই যোগাযোগ করুন। জেলা সংবাদ টিভি, খবর সব সময়।